হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, আমরা পুরীতে গেছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো কুমির, কুমিরের দেখো খেতে দিচ্ছিলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওগুলো জানিও। তারপরে এখানে ছিল অনেক সাপের ভ্যারাইটিস, তারপরে আরও অনেক রকম। এটা নন্দনকাননের ভিডিও। ফার্স্ট দিনে আমরা নন্দনকাননেই গিয়ে উঠেছিলাম, উঠে ওখানেই মানে সব নন্দনকানন মানে চিড়িয়াখানা, ওটা চিড়িয়াখানা থেকে ঘুরে টুরে তারপরে আমরা আবার বাস ছেড়ে রাতে যাবো পুরীতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো বাঘ, বাঘ সিংহ সব কিছুই দেখেছিলাম ওখানে, বেশ দারুণ মজা হয়েছিল। আর যারা তো গেছো জানো, আর যারা জানো না তারা দেখে নাও। দেখো এগুলো হলো বাঁদরের অনেক রকম ভ্যারাইটিস ছিল, সেইগুলোই দেখছিলাম, কি দারুণ লাগছে দেখো। বাচ্চা বাচ্চা বানরের আর কি ভিডিওগুলো দারুণ তো লাগবে বলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটাও দেখো একটা সাপ শুয়ে আছে, আর দারুণ মোটা মোটা একদম, মানে সব জায়গায় এখানে সাপের এ ছিল, সব কিছুই আর কি আছে। অনেক বড় চিড়িয়াখানা, যতটা তোমরা ঘুরে দেখতে পারবে ততটাই দেখতে পারবে। এই দেখো এখানে হরিণের ভ্যারাইটিস, তারপরে বিভিন্ন রকমের হরিণ আছে, শুধু একরকম হরিণ আছে তা নয়। তারপরে জলহস্তী অনেক রকম, কুমির দেখো, শুধু কুমির দেখলে তোমরা বুঝতেই পারবে কত বড় বড় কুমির। আর এখানে ছিল মাছের ভ্যারাইটিস। আগে তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম মাছের মাছগুলোর ভিডিও, তো আজকে আবার শেয়ার করলাম একটু মাছের ভিডিও আর কি, যেগুলো দেখানো হয়নি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানেও দেখো একটা ছোট্ট বানর মতন আছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম দূর থেকে। আর এখানে কি একটা শুয়েছিল, এগুলো হাতি, দেখেই বুঝতে পারছো। যতটা পারলাম ততটাই শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা তোমরা মানে দেখতে পাচ্ছ, চেষ্টা করছি আর কি তোমাদের দেখানোর জন্যই। আর এখানে বিভিন্ন রকমের পাখি ছিল আর কি, তা জালগুলো আর কি একটু কালো মতন হয়ে গেছে, ওই জন্য বুঝতে তোমাদের প্রবলেম হতে পারে, তবুও একটু কষ্ট করে দেখো। আর এটা হলো আদিম মানুষের মতন একটা, তো চলো দেখতে থাকো। শিল্পাঞ্জি ঝুলে ঝুলে দেখাচ্ছিল, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো পুরো আমরা আদিমকালে মনে হয় এরকমই ছিলাম বলেই ফিলিংসটা হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভালো করেই। তারপরে দেখো চারিদিকে তো বানরে বানর আর কি। আর এই সাইডে আরও অনেক কিছু ছিল, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই সাইডে দেখো একটা বাঘ আসছে, আর দিদি আর মানি এই সাইডে হাঁটাচলা করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সব কিছু একটু অল্প অল্প করে শেয়ার করছি। এই দেখো আবার একটা কুমির। তো মানে সেখান থেকে চলে এসে আমরা ধবলগিরি আর একটা কি একটা গেছিলাম, সেটা আমি ভুলে গেছি, তো সেই মন্দিরগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো এই সাইডে বাঘগুলো হাঁটাচলা করছে, বেশ ভালো লাগছিল দেখতে।
দেখো কত সুন্দর, সামনাসামনি দেখার মজা একটা আলাদা। তো দারুণ লাগছিল, আমার তো বেশ দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই। তো চলো, বেশ দারুণ লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই সাইডে হলো সাপের ভ্যারাইটিস আবার চলে এসছে। আর এই I love Nandankanan লেখা আছে, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। এই সাইডে আরও বাঘ আছে, মানে বিভিন্ন রকম পশু পাখি অনেক দেখেছি, অনেক ভিডিও করেছি, আবার অনেকটা করিও নি, কারণ ফোনে চার্জ থাকার একটা ব্যাপার আছে, যেহেতু আমরা তার আগের দিন বার হয়েছি আর নন্দনকাননে দুপুরবেলা তার পরের দিন পৌঁছেছি, ফোনে চার্জ থাকার একটা ব্যাপার আছে। এসে দিদি, জামাইবাবু আর মিঠি, সেই ভিডিওগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মিঠি তো বেশ আনন্দ পাচ্ছে পশু পাখি দেখে, আর বাচ্চাদের তো এগুলোই মজা। দেখো কত রকম গিরগিটি আছে, তারপর আরও অনেক কিছুই আছে যেগুলো সব কিছু জলহস্তী, গন্ডার, আরও অনেক কিছু ছিল, সব কিছু ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট।